আসসালামু আলাইকুম দশম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা জানব তোমাদের নির্বাচনী পরীক্ষা 2025 সালে তোমাদের পৌরনীতি ও নাগরিকতা পরীক্ষার প্রশ্নটি কীরূপ হতে পারে। তোমাদের নির্বাচনী পরীক্ষা 2025 সালে তোমাদের পৌরনীতি ও নাগরিকতা পরীক্ষার প্রশ্নটির রচনামূলক যে অংশটি রয়েছে এই অংশটির পূর্ণমান হচ্ছে 70, আর 70 মার্কের জন্য বরাদ্দকৃত সময় হচ্ছে 2 ঘন্টা 30 মিনিট। তোমাদের শুরুতে রয়েছে ক অংশ সৃজনশীল, যার টোটাল মার্ক হচ্ছে 50। এখানে তোমাদের নির্দেশনায় বলা হয়েছে ডান পাশের সংখ্যা প্রশ্নের পূর্ণমান জ্ঞাপক, প্রদত্ত উদ্দীপকগুলো মনোযোগ সহকারে পড়ো এবং সংশ্লিষ্ট প্রশ্নগুলোর যথাযথ উত্তর দাও। এখানে তোমাদেরকে যে কোনো 5টি প্রশ্নের উত্তর দিতে বলা হয়েছে। প্রত্যেকটি প্রশ্নের মান হচ্ছে 10। অর্থাৎ এখানে তোমাদের সিলেবাসে যে অধ্যায়গুলো রয়েছে সে অধ্যায়গুলো থেকে এখানে 8টি সৃজনশীল প্রশ্ন করা হয়েছে। আর তোমাদেরকে এই 8টি সৃজনশীল প্রশ্নের মধ্যে হতে যে কোনো 5টি সৃজনশীল প্রশ্নের উত্তর দিতে বলা হয়েছে। যেহেতু প্রতিটি সৃজনশীল প্রশ্নের মান হচ্ছে 10, তাই তোমরা যদি 5টি সৃজনশীল প্রশ্নের সঠিক উত্তর দিতে পারো তাহলে তোমরা এখানে 50 মার্ক পেয়ে যাবে। তারপর তোমাদের ক অংশের পরপরে রয়েছে তোমাদের খ অংশ। তোমাদের খ অংশটি হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন, যার টোটাল মার্ক হচ্ছে 20। এখানে তোমাদেরকে 15টি সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া হয়েছে, আর তোমাদেরকে এই 15টি সংক্ষিপ্ত প্রশ্নের মধ্যে হতে যে কোনো 10টি প্রশ্নের উত্তর দিতে বলা হয়েছে। যেহেতু প্রতিটি প্রশ্নের মান হচ্ছে 2, তাই তোমরা যদি 10টি প্রশ্নের সঠিক উত্তর করতে পারো তাহলে তোমরা এখানে 20 মার্ক পাবে। এখন আমরা তোমাদের বহু নির্বাচনী প্রশ্নটি এবং এর সমাধান সম্পর্কে জানব। তোমাদের বহু নির্বাচনী প্রশ্নটির পূর্ণমান হচ্ছে 30, আর 30 মার্কের জন্য বরাদ্দকৃত সময় হচ্ছে 30 মিনিট। তোমাদের শুরুতে 1 নংয়ে যে প্রশ্নটি রয়েছে এখানে বলা হয়েছে নাগরিকতার স্থানীয় বিষয় কোনটি? এর সঠিক উত্তর হচ্ছে অপশন ক পৌরসভা। তারপর 2 নংয়ে বলা হয়েছে আমি রাষ্ট্র উক্তিটি কার? এর সঠিক উত্তর হচ্ছে অপশন খ চতুর্দশ লুই। তারপর তোমাদের 3 নং যে প্রশ্নটি রয়েছে এখানে বলা হয়েছে পৌরনীতির মূল আলোচ্য বিষয় হলো, 1 নংয়ে বলা হয়েছে নাগরিক ও নাগরিকতা সম্পর্কিত বিষয়, 2 নংয়ে বলা হয়েছে অর্থনৈতিক ও সামাজিক চাহিদা, 3 নংয়ে বলা হয়েছে পরিবার, সমাজ ও প্রশাসন। তারপরে প্রশ্ন করা হয়েছে নিচের কোনটি সঠিক? এর সঠিক উত্তর হচ্ছে অপশন খ 1 এবং 3। তারপর তোমাদের 4 নং যে প্রশ্নটি রয়েছে এখানে বলা হয়েছে চতুর্দশ লুই কোন দেশের রাজা ছিলেন? এর সঠিক উত্তর হচ্ছে অপশন গ ফ্রান্স। তারপর তোমাদের 5 নং এবং 6 নং প্রশ্ন দুটি একটি উদ্দীপকের আলোকে করা হয়েছে। এখানে উদ্দীপকে বলা হয়েছে শিক্ষক ক্লাসে রাষ্ট্রের উৎপত্তি সংক্রান্ত এমন একটি মতবাদ নিয়ে আলোচনা করেছিলেন যে মতবাদের প্রবর্তক ছিলেন তিনজন। এ মতবাদ অনুযায়ী রাষ্ট্র সৃষ্টির পূর্বে মানুষ প্রকৃতির রাজ্যে বসবাস করত।
তারপর এই উদ্দীপকের আলোকে ৫ নং যে প্রশ্নটি রয়েছে এখানে বলা হয়েছে উদ্দীপকে শিক্ষক কোন মতবাদকে ইঙ্গিত করেছেন? এর সঠিক উত্তর হচ্ছে অপশন খ, সামাজিক চুক্তি। তারপর তোমাদের ৬ নং যে প্রশ্নটি রয়েছে এখানে বলা হয়েছে উক্ত মতবাদ অনুযায়ী মানুষ প্রকৃতির রাজ্যের অরাজকতাপূর্ণ অবস্থা থেকে মুক্তি পাওয়ার জন্য এখানে ১ নংয়ে বলা হয়েছে নিজেদের মধ্যে চুক্তির মাধ্যমে রাষ্ট্র সৃষ্টি করে। ২ নংয়ে বলা হয়েছে নিরাপত্তার বিনিময়ে নিজেদের শাসন করার জন্য স্থায়ীভাবে শাসকের উপর ক্ষমতা অর্পণ করে। ৩ নংয়ে বলা হয়েছে শাসককে তার খেয়াল খুশি মতো শাসন কার্য পরিচালনার ক্ষমতা অর্পণ করে। তারপরে প্রশ্ন করা হয়েছে নিচের কোনটি সঠিক? এর সঠিক উত্তর হচ্ছে অপশন ক, ১ এবং ২। এখন আমরা ৭ নং যে প্রশ্নটি রয়েছে এই প্রশ্নটি সম্পর্কে দেখব। আমাদের ৭ নং প্রশ্নটিতে বলা হয়েছে সাম্য ও স্বাধীনতা পরস্পর। এটি সঠিক উত্তর হচ্ছে অপশন ক, নির্ভরশীল। তারপরে ৮ নংয়ে বলা হয়েছে কোনটি স্বাধীনতার রক্ষক হিসেবে কাজ করে? এর সঠিক উত্তর হচ্ছে অপশন খ, আইন। তারপর তোমাদের ৯ নং যে প্রশ্নটি রয়েছে এখানে বলা হয়েছে Commentaries of the Laws of England গ্রন্থের লেখককে? এর সঠিক উত্তর হচ্ছে অপশন ক, ব্ল্যাক স্টোন। ১০ নংয়ে বলা হয়েছে আমরা বই পড়তে গিয়ে শব্দ অর্থ বুঝতে না পারলে যেটি সাহায্য নিয়ে থাকি, ১ নংয়ে বলা হয়েছে ইংরেজি অভিধান, ২ নংয়ে বলা হয়েছে বিশ্বকোষের, ৩ নংয়ে বলা হয়েছে ইতিহাসের। তারপরে প্রশ্ন করা হয়েছে নিচের কোনটি সঠিক? এর সঠিক উত্তর হচ্ছে অপশন ক, ১ এবং ২। তারপর তোমাদের ১১ এবং ১২ নং প্রশ্ন দুইটি একটি উদ্দীপকের আলোকে করা হয়েছে। এখানে বলা হয়েছে ক দেশের সরকার ব্যবস্থা, এখানে রয়েছে এক্স ইউনিট এবং ওয়াই ইউনিট। এক্স ইউনিটে বলা হয়েছে সকল শাসনতান্ত্রিক ক্ষমতার অধিকারী। তারপরে বলা হয়েছে দেশ পরিচালনার নির্দেশনা প্রদান। তারপরে বলা হয়েছে বিভিন্ন অঞ্চলে বিভক্ত করে ক্ষমতা বন্টন। তারপর ওয়াই ইউনিটে বলা হয়েছে এক্স ইউনিটের এজেন্ট হিসাবে কাজ করে। তারপরে বলা হয়েছে নির্দেশিত কাজ বাস্তবায়ন করে। তারপরে বলা হয়েছে এক্স ইউনিটের নিয়ন্ত্রণে থাকে। তারপর তোমাদের ১১ নং যে প্রশ্নটি রয়েছে এখানে প্রশ্নটি হচ্ছে ক রাষ্ট্রে কোন ধরনের সরকার ব্যবস্থা বিদ্যমান? এর সঠিক উত্তর হচ্ছে অপশন ক, যুক্তরাষ্ট্রীয়। তারপর ১২ নং যে প্রশ্নটি রয়েছে এখানে বলা হয়েছে উক্ত সরকার ব্যবস্থায় ১ নংয়ে বলা হয়েছে ওয়াই ইউনিটটি আঞ্চলিক সরকার হিসাবে কাজ করছে। তারপরে বলা হয়েছে এক্স ইউনিটটি ওয়াই ইউনিটের ক্ষমতা ফিরিয়ে নিতে পারে। তারপরে বলা হয়েছে এক্স ইউনিট ক রাষ্ট্রের সকল ক্ষমতার উৎস। তারপরে প্রশ্ন করা হয়েছে নিচের কোনটি সঠিক? এর সঠিক উত্তর হচ্ছে অপশন গ, ১, ২, ৩। তারপর তোমাদের ১৩ নং যে প্রশ্নটি রয়েছে ১৩ নং প্রশ্নটিতে বলা হয়েছে রাষ্ট্রের মুখপাত্র হিসাবে কে রাষ্ট্র পরিচালনা করে? এর সঠিক উত্তর হচ্ছে অপশন ক, সরকার। তারপর ১৪ নং প্রশ্নটিতে বলা হয়েছে রাষ্ট্র গঠনের উপাদান হচ্ছে, এর সঠিক উত্তর হচ্ছে অপশন গ, ৪টি। ১৫ নং প্রশ্নটিতে বলা হয়েছে কোন পরিস্থিতিতে সরকারকে নাজুক অবস্থায় ফেলতে পারে? এর সঠিক উত্তর হচ্ছে অপশন গ, বিভিন্ন বিভাগের মধ্যে সুসম্পর্কের অভাব। ১৬ নং প্রশ্নটিতে বলা হয়েছে বর্তমানে বাংলাদেশে কয়টি বিভাগ আছে? এর সঠিক উত্তর হচ্ছে অপশন খ ৮টি। তারপর তোমাদের ১৭ নং যে প্রশ্নটি রয়েছে এখানে বলা হয়েছে বাংলাদেশের বিচার বিভাগ গঠিত হয়। ১ নংয়ে বলা হয়েছে সুপ্রিম কোর্ট নিয়ে, ২ নংয়ে বলা হয়েছে অধস্তন আদালত নিয়ে, ৩ নংয়ে বলা হয়েছে প্রশাসনিক ট্রাইব্যুনাল নিয়ে। তারপরে প্রশ্ন করা হয়েছে নিচের কোনটি সঠিক? এর সঠিক উত্তর হচ্ছে অপশন গ ১, ২, ৩। তারপর তোমাদের ১৮ এবং ১৯ নং প্রশ্ন দুটি একটি উদ্দীপকের আলোকে করা হয়েছে। উদ্দীপকটিতে বলা হয়েছে এক্স রাষ্ট্র জনগণের জীবনযাত্রার মান উন্নয়নে ওয়াই রাষ্ট্রের সাথে বিদ্যুৎ আমদানি চুক্তি করল। এছাড়া উক্ত রাষ্ট্র কৃষির উন্নয়নে সার কারখানা স্থাপন এবং শ্রমিকদের স্বার্থে মজুরি বোর্ড গঠন করে। তারপরে ১৮ নং যে প্রশ্নটি রয়েছে এখানে বলা হয়েছে ওয়াই রাষ্ট্রের সঙ্গে এক্স রাষ্ট্রের সম্পাদিত চুক্তিটি রাষ্ট্রের কোন ধরনের কাজ? এর সঠিক উত্তর হচ্ছে অপশন ক বাণিজ্যিক বিষয়ক। তারপর ১৯ নং প্রশ্নটিতে বলা হয়েছে এক্স রাষ্ট্রের উক্ত কাজটির ফলাফল। ১ নংয়ে বলা হয়েছে প্রতিবেশী রাষ্ট্রের সাথে বন্ধুত্ব গড়ে উঠবে। ২ নংয়ে বলা হয়েছে দেশের শিল্পোন্নয়ন ত্বরান্বিত হবে। ৩ নংয়ে বলা হয়েছে শ্রমিকদের স্বার্থ সংরক্ষণ করবে। তারপরে প্রশ্ন করা হয়েছে নিচের কোনটি সঠিক? এর সঠিক উত্তর হচ্ছে অপশন গ ১, ২, ৩। তারপর তোমাদের ২০ নং যে প্রশ্নটি রয়েছে এখানে বলা হয়েছে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি কে নিয়োগ করেন? এর সঠিক উত্তর হচ্ছে অপশন ক রাষ্ট্রপতি। তারপর তোমাদের ২১ নং যে প্রশ্নটি রয়েছে ২১ নং প্রশ্নটিতে বলা হয়েছে জাতীয় সংসদে মহিলাদের জন্য সংরক্ষিত আসন কতটি? এর সঠিক উত্তর হচ্ছে অপশন খ ৫০টি। তারপর ২২ নং প্রশ্ন বলা হয়েছে প্রতিনিধি বাছাইয়ের পদ্ধতিকে কি বলে? এর সঠিক উত্তর হচ্ছে অপশন গ নির্বাচন। ২৩ নং প্রশ্নে বলা হয়েছে কোন দেশে রাজনৈতিক দলের অস্তিত্ব নেই? এর সঠিক উত্তর হচ্ছে অপশন খ সৌদি আরব। ২৪ নংয়ে বলা হয়েছে রাজনৈতিক দলের যিনি প্রধান তিনি হলেন ক হচ্ছে দলের নেতা। তারপর ২৫ নং যে প্রশ্নটি রয়েছে এখানে বলা হয়েছে জনগণকে তাদের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে সচেতন করা কার কাজ? এর সঠিক উত্তর হচ্ছে অপশন গ রাজনৈতিক দলের। তারপর তোমাদের ২৬ এবং ২৭ নং যে প্রশ্ন দুটি রয়েছে এই প্রশ্ন দুটি একটি উদ্দীপকের আলোকে করা হয়েছে। এই উদ্দীপকটিতে বলা হয়েছে জনাব খালেদ একটি স্থানীয় পর্যায়ের সরকার প্রধান। তিনি পচা, বাসি ও ভেজাল খাদ্যদ্রব্য বিক্রি ও সরবরাহের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের জন্য মহানগরের হোটেল ও রেস্টুরেন্টগুলোতে অভিযান চালান এবং প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করেন। তারপর ২৬ নং প্রশ্নটিতে বলা হয়েছে জনাব খালেদ কোন স্থানীয় সরকারের প্রধান? এর সঠিক উত্তর হচ্ছে অপশন ক সিটি কর্পোরেশন। তারপর ২৭ নং প্রশ্নটিতে বলা হয়েছে উক্ত সরকার গুরুত্বপূর্ণ হওয়ার কারণ হলো? এর সঠিক উত্তর হচ্ছে অপশন খ জনগণের মধ্যে নাগরিক সচেতনতা বৃদ্ধি পায়। তারপর তোমাদের 28 নং যে প্রশ্নটি রয়েছে, এখানে বলা হয়েছে বাংলাদেশে মোট ইউনিয়ন পরিষদের সংখ্যা কত? এর সঠিক উত্তর হচ্ছে অপশন ক 118টি। তারপর 29 নং প্রশ্নটিতে বলা হয়েছে স্থানীয় শাসন ব্যবস্থার অপরিহার্য অংশ। এর সঠিক উত্তর হচ্ছে অপশন খ গণতান্ত্রিক সরকার। 30 নং প্রশ্নটিতে বলা হয়েছে আঞ্চলিক পরিষদ রয়েছে কোথায়? এর সঠিক উত্তর হচ্ছে অপশন ক বান্দরবান। তাহলে সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের ভিডিওটি এ পর্যন্তই। পরবর্তী ভিডিওতে তোমাদের পরবর্তী যে পরীক্ষাগুলো রয়েছে সে পরীক্ষাগুলোর প্রশ্নগুলো নিয়ে হাজির হব। সে পর্যন্ত সকলের সুস্থতা কামনা করে ভিডিওটি এখানে শেষ করছি।